নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই TITIKSHA's kitchen vlog চ্যানেলে। আজকের এপিসোডে আমরা নিয়ে এসেছি মাছের মাথা দিয়ে কুমড়োর সবজি। বিশুদ্ধ বাঙালি স্টাইলে খুব অল্প মশলা দিয়ে বানানো হলো এই কুমড়োর সবজি, আর এতে দিলাম রুই মাছের ভাজা মাথা। পুরো এপিসোডটা দেখুন শেখার জন্য এই টেস্টি রেসিপিটা। এটা বানানোর জন্য আমরা নিলাম 300 গ্রামের মতন কুমড়ো, একটা রুই মাছের মাথা, একটা টমেটো, আদা বাটা 1 চামচের মতন, 1 চামচ জিরে, 1 চামচ হলুদ, 1 থেকে 1.5 চামচের মতন জিরে পাউডার, সামান্য একটু চিনি, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর 3 থেকে 4টা কাঁচা লঙ্কা। এগুলো দিয়ে আজকে রেসিপিটা বানাতে চলেছি। সর্বপ্রথম আমরা কড়াইতে নিলাম প্রায় 3 চামচের মতন সর্ষের তেল। তেলটা গরম হলে কুমড়োগুলো এটার মধ্যে দিয়ে আমরা ভেজে নেব। দিলাম সামান্য একটু নুন আর হলুদ। নুন হলুদটা দিয়ে কুমড়োটাকে একটু সেদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নেব। প্রায় অর্ধেকের মতন সেদ্ধ হয়ে গেলে কুমড়োগুলোকে আমরা বের করে নিলাম। এবার সেম কড়াইতে নিলাম আবার 2 চামচের মতন সর্ষের তেল, দিলাম সামান্য একটু নুন আর হলুদ। এবার হয়তো আপনি বুঝেই গেছেন আমরা মাছের মাথাটাকে এটার মধ্যে ভেজে নেব। মাছের মাথাটাকে আমরা এখানে 4 টুকরো করে নিয়েছি। এটাকে খুব ভালো মতন উল্টে পাল্টে আমরা ভেজে নিচ্ছি। একবার ভালো মতন ভাজা হয়ে গেলে তেল ছেঁকে এটাকে আমরা বের করে নিলাম। কড়াইতে নিলাম আবার 2 চামচের মতন সর্ষের তেল, দিলাম এবার দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর সামান্য একটু জিরে ফোড়ন। এই ফোড়নগুলোকে একটু হতে দেব। দিয়ে দিলাম জিরে পাউডার। একটু জিরে পাউডারটাকে ভেজে নিয়ে দিয়ে দিলাম সামান্য একটু জল। এবার দিয়ে দিলাম কাটা টমেটো। টমেটোটাকে দিয়ে ততক্ষণ ভেজে নেবো যতক্ষণ টমেটোটা একটু নরম না হয়ে যায়। এবার দিলাম হলুদ। এবার মশলাটাকে একটুক্ষণের জন্য কষিয়ে নেব। দিলাম আদা বাটা। এই আদা বাটাটাকেও বাকি মশলার সাথে কষিয়ে নিচ্ছি। দিলাম হাফ চামচের মতো নুন। মশলাটা একটু ভেজে নিয়ে ঢাকনা লাগিয়ে ছেড়ে দেবো মিনিট 2-এর মতন। 2 মিনিট পর এই যে মশলাটা অনেকটা কিন্তু হয়ে গেছে। এবার পালা কাঁচা লঙ্কার। কাঁচা লঙ্কাগুলো অর্ধেক করে এটার মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম ভাজা কুমড়োগুলো আর ভাজা মাছের মাথাটাও। ভাজা মাছের মাথাটাকে একটু আমরা কিন্তু ভেঙে নিয়েছি। এবার এটাকে বাকি মশলার সাথে ভেজে নেব প্রায় মিনিট 3 থেকে 4-এর মতন। খুব ভালো মতন কষিয়ে নিলাম। এখন দিলাম ছোট কাপের 1 কাপের মতন জল। এবার ঢাকনা লাগিয়ে ছেড়ে দেবো আবার মিনিট 2-এর মতন। 2 মিনিট পর এই যে দেখছেন তো, কুমড়োটা অনেকটা কিন্তু জল ছেড়েছে। আমাদের সবজি প্রায় শেষ পথের দিকে। এই যে কুমড়োটাও খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। ব্যাস, দিয়ে দিলাম চিনি।
চিনিটা মিলিয়ে নিয়ে দিয়ে দিলাম মুঠ ভরের মতন ধনে পাতা। ধনে পাতা দিলেই আমাদের ডিশ একদম কমপ্লিট হয়ে যাবে। এই যে আমাদের ডিশ একদম কমপ্লিট। সার্ভ করুন গরমা গরম। শীতের দুপুরে গরম গরম ভাতের সাথে খেতে খুব মজা আসবে। ব্যাস এইটুকুই ছিল আজকের এপিসোড। আশা করি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে একটা লাইক করুন, শেয়ার করুন এই ভিডিওটা, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটাকে এরকম অনেক ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। এই ভিডিওটা দেখার জন্য অসীম ধন্যবাদ।